আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো আজকে একসাথে অনেকগুলো কাজ। তো আমি প্রথমে পুডিংয়ের দুধটা রেডি করে নিয়েছি। নিয়ে পুডিংয়ের পাতিলটা আমি ক্যারামেল করে, যে পাত্রে আমি পুডিংটা করব সেটা ক্যারামেল করে রেডি করে রেখেছিলাম। এখন আমি ব্যাটারটা রেডি করে দেন পুডিংটা বসিয়ে দিয়েছি এক চুলায়, আর আরেক চুলায় গরুর মাংসর বসিয়ে দিয়েছি। এটা হচ্ছে বিরিয়ানির জন্য রেডি করছি। তা আমি প্রথমে মাংসটা দিয়ে পেঁয়াজ দিয়েছি, আদা রসুন পেস্ট, বাদাম পেস্ট, জয়ফল, জয়ত্রী সব একসাথে পেস্ট করে দিয়ে দিলাম। সাথে এলাচ, দারচিনি, তেজপাতা এগুলো দিয়ে দিলাম। দিয়ে দিলাম মরিচের গুঁড়ো, টেস্টিং সল্ট, লবণ। এখন একটু তেল দিয়ে দিলাম। বিরিয়ানিতে তেলের পরিমাণটা একটু বেশিই লাগে, তো আমি এখন মাংসর অনুপাতে তেলটা দিয়েছি। দিয়ে একটু নেড়ে চেড়ে দিচ্ছি, মিক্স করে নিচ্ছি মাংসটা খুব ভালো করে। তো এখন আমি একটু গোলমরিচ দিয়ে দিলাম, কালো গোলমরিচের ফাঁকিটা। তো আমার হাতে সময় খুব কম ছিল, এই অর্ডারটা যখন এসেছিলো তখন খুবই কম সময়ের মধ্যে আমি এগুলি ডেলিভারি দিতে হয়েছে। তো এখানে দুইটা দেশি মুরগির আস্ত রোস্ট হবে। তো দেশি মুরগিগুলো আমি একটু ভালো করে লাল করে নিয়েছি। এখন আমি রোস্টের মশলাটা রেডি করে নিলাম। এটাকে আমি খুব ভালো করে কষিয়ে নিব। রোস্টের যে মশলার কালারটা খুবই দারুণ এসছে। এখন আমি পেঁয়াজ বেরেস্তাটা দিয়ে দিব, দিয়ে খুব ভালো করে কষিয়ে নিব। আমার কাছে এই অর্ডারটা যখন আসছে তখন আমার হাতে খুবই কম সময় ছিল। এদের গরুর মাংসের বিরিয়ানি ছিল, আস্ত দুইটা মুরগির রোস্ট ছিল, সাথে ছিল একটা পুডিং। তো এগুলি খুব সুন্দরভাবে আমি খুব অল্প সময়ের মধ্যে রেডি করেছি। তো এখানে আমি রোস্টের মশলাটা রেডি করে ফেলেছি। এখন আমি রোস্টটা রেডি করব। আর এখন এখানে আমি বিরিয়ানিটা বসিয়ে দিয়েছি আরেকটা চুলায়। তো আমি সময়ের স্বল্পতার জন্য আসলে যখন এক হাতে কাজ করি তখন ভিডিও করা আবার এগুলো রেডি করা দেখা যায় যে রান্নার মধ্যে একটু প্রবলেম হয়ে যায়। একটা অন্যমনস্ক হয়ে গেলে, একটা জিনিস মিসিং হয়ে গেলে তখন রান্নাটা আর ভালো হবে না। তো সেজন্য রান্নার সময় ভিডিওতে ফোকাস না করে রান্নাতেই আমি একটু বেশি মনোযোগ দিই, যেন রান্নাটা আমার ভালো হয়। আর যারা আমার থেকে এগুলো নিচ্ছে ওনারা আসলে আমার রিপিট কাস্টমারই বেশি হয়, যে একবার নেওয়ার পর আবারও ওনাদের এসব জিনিসগুলি আবার ওনারা আমার কাছ থেকে নেন। তো আলহামদুলিল্লাহ। তো সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।